গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বাজে সকাল 6টা আর আজকে বুধবার। তো সকালবেলায় আমি ঘড়ি অ্যালার্মের আওয়াজে আমার ঘুমটা ভাঙলো। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট যেই কাজটা করার সেটা আমি করলাম, আমি গ্রিল খুলে একটু দাঁড়ালাম, বাইরের প্রকৃতি দেখছিলাম। আর সারা রাত না বৃষ্টি হয়েছে, বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি হয়েছে, চারিদিক জলময়। আর এই দেখতে দেখতে না ঝপাং করে একটা জলের মধ্যে আওয়াজ হলো। আমি চমকে গিয়ে তাকালাম, দেখি ওই বাইরের ওই পাঁচিলটা আছে না, পাশের বাড়ির পাঁচিলটার ওপরে এই ডাউক পাখিটা বসেছিল। চারিদিক জলময় হয়ে গেছে তো, আর মাটির মধ্যে থাকা পোকামাকড়গুলো হয়তো জল পেয়ে মরে মরে ভেসে ভেসে উঠেছে, সেইগুলোকে খাওয়ার জন্য এই ডাউক পাখিটা জলের মধ্যে একবার নামছে আর একবার পাঁচিলের ওপর গিয়ে উঠছে। তো যাই হোক, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, এত জলময় চারিদিক, তো রাস্তায় বেরোবে কি করে ছেলে মেয়ে? এই যে আমার ছেলে মেয়েকে যে আমি স্কুলে পাঠাবো, ওরা কি করে বেরোবে? বেরোলেই তো জুতো ভিজে যাবে। আর আমার বর যে মেয়েকে তো আমার বর দিয়ে আসে সাইকেলে করে, তো তারপরে ওরও তো অসুবিধা হবে না, ও তো ভিজে যাবে। আর স্কুলটা যদি একটু বাড়ির সামনে হতো তাহলে একটা কথা, অল্প একটু হয়তো সামান্য কিছু ভিজতো, যাই হোক ছাতা মাথায় করে দিয়ে আসা যেত। স্কুলটা অনেকটা দূরে, প্রায় 25 মিনিটের পথ, তো অল্প অল্প করে ভিজতে ভিজতেও অনেকটা ভিজে যাবে। তাই জন্য আমি কি আর করবো, আমি ভাবলাম না বাড়িতেই থাকুক, ভিজবে। কদিন আগে খুব জ্বর থেকে উঠলো, সহজেই জ্বর কমছিল না, বারে বারে রিপিট করছিল জ্বর, বারবার প্যারাসিটামল খাওয়াচ্ছি, তারপরে অ্যান্টিবায়োটিক খাইয়ে তারপরে ওদের জ্বরটা কমলো। তো মনের মধ্যে না একটা ভয় রয়েছে, আবার স্কুলে পাঠাবো, আবার জ্বর আসবে। তার থেকে আমি মনে করছি না থাক, বাড়িতেই থাক, বাড়িতে থেকেই পড়াশোনা করুক, যখন আকাশ পরিষ্কার হবে, যখন সূর্য ঝলমলিয়ে উঠবে তখন ওদের স্কুলে পাঠাবো।
চা হয়ে গেছে, আমাদের দুজনে দাঁত তো ব্রাশ করা হয়ে গেছে, আর ছেলে মেয়ে তো ঘুমাচ্ছে, ছেলের ঘরে এখনও ঢুকিনি। আর ময়লার বালতিটা ওই গেটের সামনে পড়ে রয়েছে, ওইটাও আনা হয়নি। জল তো ওই জন্য যেতে ভয় লাগছে। বরমশাই খবর শুনছে।
আমার বর এখন বাজার থেকে এসছে, হ্যাঁ হ্যাঁ একটু আগে একবার বাজারে গেছিলো, তো আবার হ্যাঁ গেছিলো, আবার ঢুকেছে। ঢুকেই না ও হঠাৎ করে চোখে পড়েছে এই ডাউক পাখিটাকে। আমাকে বলছে এই আসো আসো, দেখো দেখো কি একটা আমাদের সিঁড়ি দিয়ে উঠলো। তো আমিও এখন উঠে আসছি ওর পেছনে পেছনে, আমি ধরতে পারবো কি না চেষ্টা করছি। এই যে উঠে গেছে, মামার সাথে সাথে উঠছে দেখবে বলে। মামা ধরবে, এই দৌড়াদৌড়ি করছি, পারবো কি ধরতে ওকে? অনেকে না ডাউক পাখির মাংস খায়। মামা বেশি দুষ্টুমি করো না, যেও না, যে কামড়ে দিবে কামড়ে দিবে কামড়ে দিবে কামড়ে দিবে, বলো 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 বলো। আমি কি ধরতে পারবো জানি না, না ধরলে খাবো না, ওকে আমি মারবো না। সকালবেলা আমি ওকে দেখেছি, দেখে আমার সকালটা আজকে শুভ হয়েছে। কাঁপছে বুকটা না, থর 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 করে কাঁপছে, ভীষণ ভয় পেয়ে গেছে, ওর বুক কাঁপছে পুরো ভয়ে। আয় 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 মামা, তোমার ব্রাশটা তুমি ধরো, ধরো ব্রাশটা ধরো ধরো ধরো।
আয় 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 আয়, ভয় পাস না, আয় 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 আয়, ভয় পাস না।
ওই দেখো চোখে চোখে ঠোকর না মেরে দেয়।
ওই তুমি দিকে, তুমি দিকে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও ওখানে, তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ভয় পাস না, আয় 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 রে আয়, আমি মারবো না, আয় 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 আয়, মারবো না, মারবো না, আয়, আমি মারবো না, আয় আয় আয়
গেছি।
আয়।
আইয়াকে ধরবো, আইয়াকে ধরবো। এই ধরেছে, ধরেছে মা।
পালিয়ে গেল। আর একটু, আর একটু বলে আমাকে ধরে ফেলেছিলাম, জাস্ট ওকে আমি ধরে ফেলেছিলাম, ও হাতের মুঠোর মধ্যে ঢুকেও গেছিল, আর ওর বডিটা এত স্লিপ করলো না, পিছলে বেরিয়ে চলে গেল। আর মাম্মা থতমত খেয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে কি দেখলাম, কি দেখলাম আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে। মাম্মা
আমার কাছে ছিল ডাক,
ডাক, ডাক না, ডাউক পাখি।
ডাক পাখি আইয়ের কাছে এসে।
আরিয়ার কাছে ডাক পাখি এসেছিল।
নিজের নামটা খুব ভাঙাতে পারে,
হ্যাঁ, আমার ধাক্কা লেগে গেছে পিঠে।
হ্যাঁ,
নিজের নামটা খুব ভাঙাতে পারে।
ডাক পাখিটা আইয়ের কাছে ধাক্কা লেগেছিল।
আইয়া আইয়া
সকালবেলা উঠে তো বেশ কিছুক্ষণ ধরে ডাক পাখির সাথে আর আমার সাথে তো বেশ লড়াই চললো। তারপরে ডাক পাখি আমাকে হারিয়ে দিয়ে নিজে জিতে পালিয়ে গেল। আর এখন মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে যে মেয়ের জন্য একটু দুধ গরম বসিয়েছি, ওটস দিয়ে ওর জন্য বানাবো, আর আমাদের জন্য বানাবো চাউমিন। আমার বরমশাই বাজার থেকে এই যে চাউমিন নিয়ে এসছে, বললো যে চাউমিন বানাও। কী কী নিয়ে এসছে সব কিছু একটু দেখাচ্ছি। ডিম ছিল না ঘরে, ডিম এনেছে। হ্যাঁ মা শোনা, তুমি খাবে ডাউক পাখির মাংস খাবে?
হ্যাঁ,
বলে হ্যাঁ। তো ডিম এনেছে, দাঁড়াও মা একটু দাঁড়াও। আর এখানে রয়েছে বাদাম, বাদাম শেষ হয়ে গেছে। এই যে বাঁধাকপি আর টমেটো, ওল কচু, পালং শাক, আর এখানে টমেটো সস আর কাঁচা লঙ্কা। তো এখন ব্রেকফাস্টে বানাবো চাউমিন। ঠিক আছে বন্ধুরা, কাজকর্ম করতে থাকি, আবার পরে আসছি। Yes sir, yes sir, tea bags full. One for the master and one for the dame and one for the little boy who lives down the lane. এখন বাজে বেলা 9টা, আমার টিফিন বানানো হয়ে গেল। চারজনের জন্য চারটে প্লেটে বেড়ে নিয়েছি। আর এটা মেয়ে, মেয়ে কিন্তু এটা পুরোটা খেতে পারবে না, কিন্তু যেহেতু আমরা খাবো তাই ও লাফালাফি করবে, আমাকে দাও আমাকে দাও, তাই জন্য ওকে দেওয়া। আরও চাউমিন ঠিকঠাকভাবে খেতে পায় না বলে ওকে আমি দুধ আর ওটস আগে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন আমরা টিফিনটা খেয়ে নিই।
পিপি খেলাম, পিপু পিপি খেলাম।
আর লম্বা যেমন ঝুলে ঝুলে খাচ্ছি এরকম করে খাও।
G X
আমাদের টিফিন খাওয়া হয়ে গেল। আর ছেলে দেরি করে উঠেছে, উঠে দাঁত ব্রাশ করেছে, করে এখন এই যে ল্যাপটপ নিয়ে বসেছে। বাবু কালকে যেগুলো কোশ্চেন অ্যান্সারগুলো মুখস্থ করেছিলে, বাবু যেগুলো মুখস্থ করেছিলে অ্যান্সারগুলো, কোশ্চেনটা লেখো, লিখে অ্যান্সারটা না দেখে লেখো। তো এখন ও ব্রেকফাস্ট করছে, আর মেয়ে তো খাওয়া হয়ে গেছে, এখন দাদাকে ডিস্টার্ব করছে। এখন আমি রান্না করব। মামা এখন বাজে 9:35, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের চাউমিন তো খাওয়া হয়ে গেল। আর চাউমিন খাওয়ার পরে যে একটু বাসন টাসন কড়াই টড়াই যাচ্ছে সব মেজে পরিষ্কার করে নিলাম। আর বরমশাই কি বলুন তো, ও না টিফিন টিফিন খাওয়ার পরে আবার চা বা কফি কিছু খেতে চায়। তো ঘরে কফি ছিল, বললো কফি থাকলে কফি বানাও আর তা নাহলে চা দাও। তো কফি ছিল, ওকে এখন আমি কফি বানিয়ে দিলাম। ওকে কফিটা দিয়ে নিয়ে তারপরে রান্না করব। শাকটা তো করতেই হবে, পালং শাক এনেছে। আর কি করব এখনও ঠিক করে উঠতে পারিনি। আর ছেলে পাশের ঘরে বসে হচ্ছে টিফিন খাচ্ছে আর ওই ল্যাপটপ দেখছে। ওকে আমি বললাম পড়া করতে, কালকে একটা পড়া মুখস্থ করে আমাকে দিয়েছিল। হ্যাঁ মামা সরো, ওকে আমি বললাম ওটা লিখে দেখাতে মুখস্থ করে।
মা মা
হ্যাঁ এখন আমি সবজি কাটতে বসবো। আর টিপ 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 তো বৃষ্টি হয়ে যাচ্ছে। কি রে চাউমিন খাবি না? আয় চাউমিন খা, আয় যাই যাই যাই, আয় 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 আয়, মিনি আসছে, আয় এই দিকে আয় আয় আয়, এই যে এই যে এই যে আয় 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 আয়, তুই আয় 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 আয়, এই যে এই যে এই যে এই যে আয় আয় আয়। ভেবেছিলাম ওর সাথে বাজে ব্যবহার করবো, কিন্তু বাজে ব্যবহার করতে পারছি না। যতই যাই হোক, ও বিড়াল, আমি তো আর বিড়াল না, ও অ্যানিমেল, আমি তো আর অ্যানিমেল নাই। আয়, কি হলো? বৃষ্টি খাবি? তুমি আসবি না এখানে? এই জল জল ডিঙিয়ে আসতে পারবি না? তুই কি আছে, তুই এই পাশটা দিয়ে আয় না, এই পাশটা দিয়ে আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয়। মেয়েকে বিছানায়, এই লাফায় না তো, মেয়েকে বিছানায় ছবি আঁকতে দিলাম। ও বসে ছবি আঁকছে, খেলছে। আর ছেলে এখানে টিফিন খেয়ে নিয়ে এই যে ল্যাপটপ নিয়ে বসেছে। বারবার বকা দিচ্ছি, বলছে একটু পরে করবো, একটু পরে করবো। করতে ওকে হবেই, না হলে ও রেহাই পাবে না। আর আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সবজি কাটা হয়ে গেল। তো বেশি বাজে না, 10:30 মাত্র বাজে, সেই জন্য ভাবলাম না সবজি কেটে নিয়েছি। এখন আমি স্নানটা করিনি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করিনি, স্নান করিনি, নিয়ে ঠাকুর দিয়ে তারপরে রান্না করব। স্নান টান করে তারপরে ঠাকুর দিয়ে রান্না করলে না বেশ ভালো লাগে। আর ঠাকুর দেওয়াটা যদি বাকি থাকে আর ভালো লাগে না। আর বিড়াল তো আর খেলো না, খেয়েছে কিছুটা, আর খাবে না। এটা এখন জল ঢেলে ধুয়ে দেবো। এখন বাজে 1:20, আমার রান্না বান্না কমপ্লিট। শাক ভাজা, আলু আর ওলকচু মাখা, অমলেটটা ছেলের জন্য করেছি, ও খালি প্রোটিন প্রোটিন করে মাথা খারাপ করে। আর এখানে এই যে মটর ডাল, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মটর ডাল, আর এখানে লেবু কেটে নিয়েছি, আর এই যে ভাত।
রোজ রোজ মাছ মাংস খেতে ভালো লাগে না, আর রোজ রোজ খেলে কিন্তু শরীরের জন্য সেটা ক্ষতি। মাঝে মাঝে একটু নিরামিষ খাওয়া দরকার, আর এরকম নিরামিষ খাওয়া দাওয়া হলে তো আমার ভীষণ ভালো লাগে। ছেলে টেনশন করছিলো যে বলে এইরকম রান্না করেছো মা, প্রোটিন পাবো কোথা থেকে, তাই জন্য ওকে একটা অমলেট করে দিয়েছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যে 6:30। আমি আগে পুজোটা দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে নিয়ে তারপরে আমি ছেলেকে মেয়েকে পড়াতে বসবো। আর এই যে জামাটা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে পুজো দিয়ে নিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 6:36, বাইরে পুরো অন্ধকার, এই যে বাইরে পুরো অন্ধকার। এখন আমি চা বসিয়ে দিয়েছি, এখানে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর জামাটা ছেড়ে পুজো দিলাম, দিয়ে তারপর আবার যেই জামাটা পরেছিলাম সেটা আবার পরে নিলাম। লিকার চা বসিয়েছি, বিট লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে চা বসিয়েছি। আর এখানে লেবু রয়েছে, লেবু দেবো। আর ঘরে বিস্কুট ছিল না, তাই সন্ধ্যার সময় হ্যাঁ আমি চাটা 5:45 নাগাদই, 5:45 কি তারও একটু আগে চা বসাতে গেছিলাম। তো বরমশাই বললো যে বিস্কুট নেই তো ঘরে, আমি বিস্কুট নিয়ে আসি, তো আবার বন্ধ করে দিলাম। তো আস্তে আস্তে অনেকটা দেরি, তো এসে বললো দেরি হয়ে গেছে, পুজো আগে দিয়ে না, তো সন্ধ্যাটা আগে দিয়ে নিলাম, সেই জন্য চায় অনেক দেরি হয়ে গেল চা করতে। তো যাই দুই রকম টপ গোল টপ একটা নিয়ে এসছে, আর একটা হরলিক্স বিস্কিট নিয়ে এসছে। তো দুই রকম বিস্কিট নিয়ে এসছে আর জিলাপি নিয়ে এসছে, সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমার জন্য একটা পড়ে আছে। আমি খাই না, চা খাবো তো চা খাওয়ার আগে যদি জিলাপি খাই তাহলে চাটা আর মিষ্টি লাগবে না, তো সেই জন্য আগে আমি চা খেয়ে নেবো, তারপরে জিলাপি খাবো। আর এখন ওদেরকে চাটা খাবো, খাওয়ার পরে একটু টিফিন খাবো, খেয়ে তারপরে বসবো ওদেরকে পড়াতে। পড়ি।
গুড গার্ল, কি অবস্থা, কতক্ষণ ধরে চেঁচামেচি বকাবকি করার পরে তারপরে এক পাতা না 2-3 পাতা লিখেছে।
এটা কি? এটা কি? এটা কি?
কেকগুলোর কি ছিরি বাবা রে।
এখন বাজে রাত্রি 10:30। আজকে খেতে বসতে একটু দেরি হয়ে গেল। ছেলে মেয়েকে পড়িয়ে উঠে তারপরে রান্নাঘরে গিয়ে খাবার দাবার সব গরম করলাম, ডাল খাবার দাবার আর কি, ডাল আছে এই যে দুপুরে ডালটা গরম করলাম। আর দুপুরের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ফুলকচু আলু মাখাটা ছিল সেটা তো আর গরম করিনি, ওইটা বিরক্ত করার কি, আবার কড়াইতে নামাবো গরম করবো, একটু শুকিয়ে দেখলাম খারাপ হয়নি, তো ওইটা আমি খাবো, ওইটা আমার খাবার। আর ওদের তিনজনের জন্য, মানে আমার বরের জন্য, ছেলে মেয়ের জন্য অমলেট বানিয়েছি তিনটে। কি হয়েছে তোমার নোজে? খালি ও দেখাচ্ছে মা দেখো না, এ বাবা তুমি নিজে নিজে দাগ দিয়েছো, আমার হচ্ছে নোজে কি হয়েছে? নিজেই না ওই রং পেন্সিল দিয়ে নাকের মধ্যে ঘষেছে, ঘষে বলছে নোজে কি হয়েছে দেখো না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ও ভালো কথা, আমি কেন অমলেট খাবো না, আমার একটু অ্যালার্জি আছে, সেই জন্য আমি ডিমটাকে অ্যাভয়েড করছি। আর সেই জন্য আমি দুপুরে ওলকচু আলু সেদ্ধটা আছে, বর বলছিল বিরিয়ানি আনবে, আমি তুমি যদি বিরিয়ানি আনো, ভাত তো দুপুরে রান্না হয়ে গেছে, আর এখানে আলু কচু মাখাটাও রয়েছে, তো এগুলো তো নষ্ট হবে, ডাল রয়েছে, আবার বিরিয়ানি আনলে কি হবে, বিরিয়ানিটা খাবো আর এই খাবারগুলো নষ্ট হবে। তো সেই জন্য আমি বারণ করলাম, যেগুলো প্ল্যানিং করে আনতে হয়, যেদিনকে আনবে সেদিনকার। ভীষণ ডিস্টার্ব করছে, মানে আমি এখানে কথা বলছি তো ওই আলু মাখার মধ্যে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে ঘাটাঘাটি করছে।
তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে সেটা জানাবেন, আর কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কারা আমার ভিডিও দেখছেন আর কারা দেখছেন না। তো তাহলে আমিও আপনাদের ভিডিও দেখতে পারবো, বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিও দেখছেন। অনেকেই আছে দেখে কমেন্ট করে না, কমেন্ট না করলে সত্যি বোঝা যায় না। তো যাই হোক, আমার জন্য বুঝতে সুবিধা হবে কমেন্ট করলে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। মামা টাটা করে।